আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? দুই বোন ক্লথ স্টোর থেকে আজকে আপনাদেরকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা নিয়ে আপনাদেরকে কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো। অনেক সুন্দর সুন্দর একদম কম প্রাইজের ভেতরে আপনারা আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। যারা নতুন অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। যাই নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন। সব ধরনের কালেকশন কিন্তু আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। একদম আপনাদেরকে কিছু কালেকশন অবশ্যই একটু খুলে দেখাবো। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন। আমরা আপনাদেরকে দিয়ে দেবো একদম খুবই রিজনেবল প্রাইজে। যারা সারা বাংলাদেশ দেখে অবশ্যই আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়া হয়। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন। আপনারা যদি নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে কিন্তু আপনারা নিতে পারবেন। এই ড্রেসগুলো আমরা দিয়ে দেব মাত্র আপনাদেরকে 480 টাকা করে। এই ড্রেসগুলো নিয়ে কিন্তু আপনারা অনায়াসে ব্যবসার জন্য নিতে পারেন। 10 পিস, 20 পিস, 100 পিস, সর্বনিম্ন আপনি 6 পিস নিয়েও ব্যবসা করতে পারবেন। আপনাদেরকে এই ড্রেসগুলো দিয়ে দিব মাত্র 480 টাকা করে। আপনারা আমাদের এখান থেকে নিতে পারবেন 480 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস পাবেন, যা কল্পনা করতে পারবেন না। দেখেন কত সুন্দর, একদম মাত্র 480 টাকা করে কিন্তু আমাদের এই ড্রেসগুলো নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। যারা যে আপুরা নতুন ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের এই ভিডিও ফলো দিয়ে রাখবেন এবং শেয়ার করে রাখবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের দুই বোন ক্লথ স্টোর সবসময় শুধু আপনাদের জন্য অফারের জন্য, অফার জগতে সব দিয়ে থাকে অফার প্রাইজে। যারা নেবেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো আজকে ভিডিও এ পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য আবার আপনাদেরকে আমন্ত্রণ। অবশ্যই নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।